পিসি লবিতে হ্যাকার পড়বে না এটা কোনো কথা ভাই, হ্যাকার তো পড়ে, কিন্তু গ্র্যান্ড মাস্টার র্যাঙ্কে পুশের টাইমে একটা বারও পুরোপুরি ফিনিশ না খেয়ে আমরা এই ম্যাচটাতে বিশ কিল করে বুয়ে নিয়ে আসি, তার উপর দিয়ে হ্যাকারও পিটাই দিছি। তাহলে হ্যাকারের থেকে ভালো খেলছি না? তো ভিডিওটা পুরো জোস ছিল, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে make sure to subscribe the channel. তো শুরু করা যাক আজকে অসম গেমটা, let's get started. বাইরে হ্যাকার আগে ব্লু জোন নেমে এম এর টুবি নিয়ে বাইরে হয়ে গেছিল ভাই, ইমাজিন করা যায়। এই রিলোড।
এটা তিনটা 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 হ্যাঁ তিনটা।
এর নাম হুম। ওটাই ঘরে ঘরে নেমি, ঘরে নেমি।